তো গাইস একটা কথাই কি, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখবেন, ভিডিওগুলো না টেনে দেখবেন।
হ্যাঁ, আইল্যান্ড আইল্যান্ড
দেখা যায় আইল্যান্ড যে রাখছে, কিন্তু বোঝা যায় না যে ওখানে আইল্যান্ড আছে। তো কি কইতাম, কিছুই বলার থাকে না, কিছু বলার থাকে না বা কিছু বলার নেই। আমি একটাই রিকোয়েস্ট করি আপনাদের কাছে, আপনারা কখনো এই যে আইল্যান্ডে কোনো ইয়ে নাই, তো একটাই রিকোয়েস্ট করি যে আপনারা এমন কিছু কইরেন না যাতে মানুষের ক্ষতি হয়, এমন কিছু কইরেন না যাতে মানুষের ক্ষতি হয়।
এত সুন্দর সুন্দর আইল্যান্ড।
কেন আপনারা বোঝেন না এই যে মানুষের ক্ষতি আপনারা কেন করেন, কেন মানুষের ক্ষতিটা করেন, আপনারা কেন মানুষের ক্ষতিটা চান? গাইস দেখেন কত সুন্দর ভিউ, জমি থেকে ধান উঠানো শুরু হয়ে গেছে এখন, কারণ জমির ধান উঠাইতেছে। তো একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার রিকোয়েস্টটা রাখবেন, আমার ভিডিওগুলো ফুল ভিডিও না টেনে দেখবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন। আর আমি এতটা কষ্ট করতেছি এই রোদ্দুরের ভিতরে, এর ভিতরে আপনাদের জন্য, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওগুলো ফুল ভিডিও না টেনে দেখবেন, একটা অনুরোধ রইল। আর গ্রামের মানুষেরা এখন জমি থেকে ধান উঠানো শুরু করে দিছে, কারণ তাদের এখন সময় ধান উঠানো, তারা এখন ধান উঠাইতেছে জমি থেকে। তো গাইস একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই না ফুল ভিডিও না টেনে দেখবেন। তুমি এমন করে যাইবারে বন্ধু আমি জানি না, আরে ও জীবন রে জীবন সারিয়া না যাও মোহরে, এই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমারে রে, এই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে। এখানে আবার কি হবে? আরে ও জীবন রে জীবন সারিয়া না যাও মোরে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে। কোন দিক দিয়ে ঢুকবো?
ভাই কলেজটা কোন দিকে ভাই? ভাই কলেজ কলেজ।